এই একটা বই আছে আমার কাছে। এই বইটা আমি দেড় বছর ঘুরে ঘুরে তৈরি করেছি। এই বইয়ের ভিতর বলা আছে দিরাই শাল্লার কোন ইউনিয়নে কোন রাস্তা এখনো করার বাকি আছে। এই বইয়ের ভিতরে বলা আছে কোন জায়গায় কোন হাসপাতাল লাগবে। এই বইয়ের ভিতরে বলা আছে কোন রাস্তা কোন দিকে গেলে পরে বেশি সংখ্যক মানুষ সুবিধা পাবে। এই বইয়ের মধ্যে বলা আছে কোন জায়গায় একটা কালভার্ট নাই, সেটাও আইডেন্টিফাই করা আছে। এই বইটা আমি নির্বাচনী ইশতেহার আকারে আপনাদের সামনে তুলে ধরব। নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পরে রিটার্নিং অফিসার আমাদেরকে ডাকবেন, আমরা সেখানে যাব, আমাদের পক্ষ থেকে একটা বই উপহার দিব আপনাদেরকে। এই বইটা পড়ে আপনি নিজেও অবাক হবেন, আপনার বাড়ির রাস্তার নামও এর মধ্যে আছে। আপনি কিছুদিন আগে অবাক হবেন, আপনার বাড়ির পাশ দিয়ে আপনি হয়তো টের পান নাই, কিন্তু সুরিয়ার পাড়ের কোন জায়গায় নদী ভাঙন হচ্ছে এই কথাও এখানে লেখা আছে। সুরিয়ার পাড়ের।